ভিমরুল বাসা করছে। আজকেই দেখলাম প্রথম, সবে শুরু করেছে। কালকেও, কালকের থেকে সম্ভবত শুরু করেছে, আজকেই অনেকটা হয়ে গেছে। এই বাসাটাকে রাখলে মুশকিল আমাদের যাতায়াতের পথে, অনেক বড় করে। এখন তো সবে একা, এরপরে তো ঝাঁকে ঝাঁকে ভীম ভিমরুল থাকবে। উড়ে গেছে, একটু পরে আবার আসবে। আমাদের জানালার নিচে করছে বাসাটা। সবে একটুখানি হয়েছে। কি যত্ন সহকারে কি সুন্দর করে ওরা বাসাটা বানাচ্ছে। এখন শুধুমাত্র একজনই কাজ করছে। বাসাটা পুরো গোল তৈরি করবে, রাউন্ড শেপে হবে।